এক অনিশ্চিত জীবনের করুণ সাক্ষী হয়ে রইল সঙ্গীত জগৎ। সুরের ভবন ছেড়ে চলে গেলেন ভারতের জনপ্রিয় গায়ক জুবিন গর্গ। প্রিয় মানুষটিকে হারিয়ে শোকে ভেঙে পড়েছেন স্ত্রী গরিমা শইকিয়া। অশ্রুসিক্ত নয়নে বারবার লুটিয়ে পড়েছেন মাটিতে। আত্মীয় স্বজন পাশে থেকেও শান্ত রাখতে পারছেন না তাকে। দু হাজার দুই সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জুবিন গরিমা। স্বামী যখন আলো ঝলমলে মঞ্চে হাজারো দর্শকের মন জয় করেন, তখন গরিমা থেকেছেন আড়ালে। স্বামীকে হারিয়ে যেন দিশেহারা হয়ে পড়েছেন তিনি। স্ত্রীর তথ্য মতে, সাত আটজনের সঙ্গে ইয়েটে করে সিঙ্গাপুরের একটি দ্বীপে গিয়েছিলেন জুবিন। সেখানে একসঙ্গে সাঁতার কাটেন তারা। অন্যরা ইয়েটে ফিরে এলেও জুবিন আবারও সাঁতার কাটতে যান। ঠিক সেই সময়ই সিভিয়ার অ্যাটাক হয় তার। তবে এবারই প্রথম নয়, এর আগেও একাধিকবার মৃগীতে আক্রান্ত হয়েছিলেন তিনি। প্রতিবারই মৃত্যুর মুখ থেকে ফিরে এলেও এবার আর ফাঁকি দিতে পারেননি। বলিউডে জুবিনকে সবচেয়ে বেশি পরিচিতি এনে দেয় দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানটি, যা ভক্তদের মনে আজও দাগ কেটে আছে। দুই দশকের বেশি সময় বি টাউনে গিয়েছেন এই শিল্পী। বলিউডে জুবিনের গাওয়া শেষ গান ক্রিশ থ্রি সিনেমার দিল তুহি বাতা। এছাড়াও টলিউডে তার কালজয়ী গানের তালিকায় রয়েছে বোঝে না সে বোঝে না, চোখের জলে ভাসিয়ে দিলাম, আয়না মন ভাঙা আয়না সহ অসংখ্য গান। তার হঠাৎ চলে যাওয়া মেনে নিতে পারছে না অনুরাগীরা। তাহমিনা তন্নি, সময় সংবাদ।